হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল। যাই হোক, গাড়ি বেচার কথা ঈদের আগে দুইজন লি বেড়াচ্ছে, গাড়ি দিয়ে পারলা ঈদ করবি। আর ওই আমরা সবরির ব্যবসা করে সেটাও দেখাচ্ছে ব্যাগত করে, আর বাগান আছে সবরি তুলে ব্যবসা করে। যাই হোক, এখন করে যার প্লাটিনা গাড়ির দরকার, হান্ড্রেড সিসি অ্যানালগ নাম্বার, একবারে সীমিত কম দাম। সবাই জানে যে এই গাড়ির তেল কত যায়, ওটা বিকাশ করা লাগে না, পঁয়ষট্টি বাহাত্তর পঁচাত্তর। যাই হোক, টিএসএল ইঞ্জিল ইঞ্জিল আছে, সাউন্ড কোয়ালিটিও দেখাও মা, বুঝছেন? এটা গাড়িটা দেখতে পাচ্ছেন সীমিত কম দামে। গাড়ির তো মানুষ, এটা কোনো ব্যাপার, এটা বলে টায়ার ক্ষয় গেছে যা আছে, যদি কারুর দরকার লাগে, বুঝছেন মামা, আবুল মাল ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তবে ওই ছেলে এদের সবরির ব্যবসা করবো, আমাদের সত্য মিথ্যে কথার কোনো আশ্রয় নাই। ওদের সবরি ব্যানার লেগে গেছে, বেচে কিনে ইয়ে করে লিয়ে ওই লেদে শহরত বেচে, বুঝছেন? ব্যবসা করে খায়, সমস্যা নাই। হ্যাঁ, এদের নাম্বার করলে কুটি গায়ে বান্ধিছে নাকি? হ্যাঁ, ও ভুল হয়ে গেছে, জয়পুরের নাম্বার, বুঝছ? নাম্বার হলে এগারো একাত্তর উননব্বই, বুঝছেন মামা? দেখ, একটা সাউন্ড কোয়ালিটিও দেখায়, মিটারগুলোও দেখায়। এখন এটি যা আছে, দুই নম্বর কোনো কথা হবি না মামা। মিটার দেখে কিনা যাবি না গাড়ি, বুঝছেন? এখন ঘটনা দেখা যাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো পুষ্পান্ন। মিটার দেখে কেউ কিনবেন না, সাউন্ড কোয়ালিটি দেখবেন। হ্যাঁ স্যার, এনা স্টার্ট দেন তো স্যার, দেন। হ্যাঁ সরেন সরেন মামা, সাউন্ড কোয়ালিটি কোনো মোবাইল খায় না, কোনো কিছুই নয়, ভালো আছে, এটাই বড় কথা মামা। সব ঠিক আছে, গাড়ি গেলে বন্ধ করুন, আপনি সাউন্ড বুঝে পাবেন না, এত সুন্দর সাউন্ড আছে দেখেন। হ্যাঁ দেখ, আমি বন্ধ করে দিলাম, বুঝছেন? এদের টিএসএল, এই টিএসএল অনেক মামারাই খোঁজেলে গাড়িতে আমি আগে এক লাখ টাকার উপরে বেচছি সাদে আলাই, বোঝেন না, এখন আর দাম নেই। দেখ, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।